98% সফরের ভিতরে ভরা আছে। শিক্ষার নয়, শিক্ষার জ্ঞান আলাদা, বিবেক বুদ্ধি জ্ঞান আলাদা, চেতনা উদ্দীপনা আলাদা জিনিস, এগুলো এক একটা আলাদা ব্যাখ্যা আছে, আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না। আমাদের হিন্দিতে একটা কথা বলে, শুননে কে লিয়ে করিব হো আর সমঝনে কে লিয়ে দূর যাও। যখন আপনি শুনবেন তখন কাছে বসেন, শোনার জন্যে কাছে এসো, বোঝার জন্যে দূরে যাও। জি, সফরের মধ্যেও জ্ঞান আছে। রসুলুল্লাহ সাল্লাম সাহাবীদেরকে সফরে পাঠিয়েছেন। একটি সাহাবীর ব্যাপারে এত বেশি জানা যায় যে উনি রসুলকে দেখতে না পেলে বাচ্চা ছেলের মতো গাল ফুলিয়ে কাঁদতেন। কে? আবু হুরাইরা। কেঁদেছে ও, কিছুক্ষণ দেখতে পায়নি, বাচ্চা ছেলে যেমন মাকে দেখতে না পেলে কাঁদে, ও গাল ফোলাতে শুরু করেছে। মানুষ ওকে, ও অন্য সাহাবীরা বলতো, এই চুপ, আসবে রসুল। কিছুক্ষণ না দেখলে কাঁদতেন, কত মহব্বত ছিল। তো আল্লাহর নবী আবু হুরাইরাকে বলছে, আবু হুরাইরা, ইয়া রাসূলুল্লাহ, ওই যে একটা জামাত যাচ্ছে তৌহিদের দাওয়াত নিয়ে, তুমি ওর সঙ্গে যাও। তা আবু হুরাইরা ডান দিকে ছিল, ঘুরে এসে বাঁ দিকে বসলো। মানে ওর মন চাইছে না যে রসুলকে ছেড়ে যায়, ডান দিকে ছিল, বাঁ দিকে বসলো। কিছুক্ষণ পর রসুল আবার দেখছে আবু হুরাইরা, এই আবু হুরাইরা তুমি এখানে কেন? তোমাকে আমি বললাম না যে জামাতটার সঙ্গে যাও, ওরা তো বেডিংগুলো বাঁধছে, তুমিও যাও। বাঁ দিকে ছিল আবার ডান দিকে এলো। মানে যেন রসুল কোনো মতে বলে দেয়, আচ্ছা ঠিক আছে তোমাকে যেতে হবে না, ওইটাই খুঁজছে। যখন তিনবার হয়ে গেছে, রসুল এবার চাপ দিয়েছেন জোরে, আবু হুরাইরা কথা কানে আসে না। দেখলে আর উপায় নাই, রসুলের হুকুম না মানলে আর ইমান থাকবে না। বেডিং কাঁধে নিয়ে বেরিয়ে পড়লো। আবু হুরাইরা বেরিয়ে গেল। যেতে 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 পৈদাল সফর চলতে চলতে একটা মরুভূমির প্রান্তে পড়ে গেল, বিশাল বড় মরুভূমি, ধূসর প্রান্ত। তো ওখানে পড়ে যাওয়ার পর আজান টাইম হয়ে গেছে, আজান দাও, নামাজ হবে। জামাত একটা, একদল বলছে উজু করো, একদল বলছে তায়াম্মুম করো, পানি তো নেই। আর একদল বলছে না, রসুল বলেছে পানি খুঁজো। আর এই দল বলছে পানি খুঁজতে গেলে ওয়াক্ত থাকবে না, তায়াম্মুম করে নামাজ পড়ো। আরে বলছে না উজু করো, না তায়াম্মুম না উজু। দল একটা ছিল, দুভাগ হয়ে গেল। আবু হুরায়রা মধ্যখান থেকে চুপচাপ দেখছে, নরম মিজাজের সাহাবী, ঘটনা কি ঘটে দেখি। একদল উজু আর একদল আবু হুরায়রা বলছে, তোমাদের হলো লাফালাফি শেষ হলো? বলে তুমি কি বলছো? বলে চুপ করে বসো দুই দল। আবু হুরায়রা করলো কি, উজু করনেওয়ালা তোমরা বসে যাও, ও তায়াম্মুমের দল তোমরা বসে যাও, সমস্যার সমাধান যিনি করনেওয়ালা তার কাছে আমি একবার দরখাস্ত করি। আবু হুরায়রা হাত দুটি তুলে দিলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসাম্মা গিসাম মারিয়াম মারিয়া, মাবুদ গো, তোমার দ্বীনের দাওয়াত নিয়ে, কালেমার দাওয়াত নিয়ে, শিরককে তোলার জন্যে তৌহিদের দাওয়াত নিয়ে, তোমার রসুলের সুন্নতের দাওয়াত নিয়ে, বেদাতকে তোলার জন্যে আমরা তোমার জমিনে বের হয়ে গেছি। তোমার রসুলের হুকুমকে নিয়ে, তোমার দাওয়াতে নিয়ে, তোমার রসুলের নেতৃত্বে বের হয়ে গেছি। এখন আমরা মরুভূমির প্রান্তে পড়ে গেছি, এখানে কোনো পানি নাই, আমাদের গোসল আছে, খাওয়া আছে, উজু আছে, তুমি পানির ব্যবস্থা করে দাও। দুটি হাত তুলে যখন কাঁদতে লাগলেন, মুষলধারা বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে গোসল হলো, ওই গোসলের পর পানি খাওয়ার জন্য রাখা হলো, তারপরে আবার সেই পানিতে উজু হলো, সলাত হলো, সফর শুরু হয়ে গেল। আবু হুরায়রা বুঝতে পারলেন এরই জন্যে নবীজি আমাকে সফরেও বের করেছেন। সফরে গেলে কত পরিস্থিতি আসবে, কিভাবে কিভাবে চলতে হবে, জ্ঞান বাড়বে। এই জন্য সফরে জ্ঞান আছে, জি, এ সফরে জ্ঞান আছে। আর হযরত উমারের জামানায় একটা ঘটনা ঘটেছিল, তখন বিশ্বনবী পৃথিবীতে নেই। উমার একটা দলকে নিয়ে হাঁটছে, উনি নিজে, মাবুদ তুমি তোমার মেঘকে বলে দাও মুষলধারা বৃষ্টি হবে, কিন্তু আমার কাপড় যেন না ভিজে। বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে চলে গেল। হযরত উমার বলছে, ওই সাথীরা সব দাঁড়াও, কাপড়গুলো চেঞ্জ করো, বিরতি নাও, এখানে ব্যাগ নামাও, নিজে নিজের কাপড় চেঞ্জ করো। সবাই কাপড় চেঞ্জ করছে, সাদ বিন মাজুন চুপ করে দাঁড়িয়ে আছে। আমিরুল মুমিনিন বলছে, তোমার কাপড়? বলে আমার যে ভিজেনি। তো তোমার ভিজেনি কেন? বলে যখন মেঘ উঠেছিল আমি আল্লাহকে দরখাস্ত দিয়েছিলাম, আল্লাহ যেন না ভিজে। তো বলছে তুমি চালাকও আছো, আবার খ্যাপা পাগলাও আছো। বলে আমিরুল মুমিনিন দুটো একসঙ্গে হয়, চালাক আর খ্যাপা পাগলা একসঙ্গে হয়? বলে হ্যাঁ হয়, তোমাকেই দেখলাম প্রথম। তুমি চালাক মানে আল্লাহকে দরখাস্ত দিয়েছো কাপড় ভিজেনি। তোমাকে খ্যাপা পাগলা কেন বলছি জানো? তোমাকে খ্যাপা পাগলা বলার কারণ, তুমি যখন বললে আমার কাপড় না ভিজে, তখন যদি আমাদের বলে দিতে তো আমরাও ভেজাল থেকে বেঁচে যেতাম। বাহ, দোয়া করবে তো সবাইকে নিয়ে করো। তো সফরে জ্ঞান আছে, তাহলে সফর করতে হবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকে ডেকেছেন, টাকা যদি হয়েছে কক্সবাজার যেতে হবে না, চিটাগাং যেতে হবে না, তেঁতুলিয়া যেতে হবে না, সমুদ্র সৈকতে যেতে হবে না, সেন্টমার্টিন যেতে হবে না, ইন্ডিয়া যেতে হবে না, তুমি ভারতে কাশ্মীর ঘুরে পয়সা খরচা করে তুমি নিজেকে শেষ করে দিও না। পৃথিবীর ভিতরে চারটা মসজিদ আছে যাকে কেন্দ্র করে সফর করা যায়। মানিস্তাতা ইলাইহি সাবিলা, তোমার যদি টাকা হয়েছে আমার ঘরে এসো, এখানে এসে দেখো কত কারিশমা রয়েছে।
এই জায়গা সফর করো। কিন্তু নবীজি বলছেন তোমার টাকা নাই, পয়সা নাই, খাওয়াতে জুটে না, পেটে জুটে না, ঔষধের পয়সা জুটে না, তুমি গরিব, তুমি হাজির দিকে তাকিয়ে ভাবছো আমি তো সফর করতে পারলাম না। বিশ্বনবী বলছে তোমাকে একটা জায়গা সফর করতে বলছি, ওই জায়গাটা করো, তোমাকে টাকা লাগবে না, পয়সা লাগবে না, খাওয়া লাগবে না, প্লেন ভাড়া লাগবে না, বাস লাগবে না, ওই জায়গা সফর করলে তোমার হৃদয় ঠান্ডা হবে, চোখে পানি আসবে, দুনিয়াটা তোমার তেতো লাগবে, আখেরাতটাকে জড়িয়ে ধরতে মন যাবে, তোমার নামাজে মন বসবে, তাহাজ্জুদে মন বসবে, তোমার আমল করতে মন বসে যাবে, তোমার দিলটা নরম হবে, মোমের মতো হয়ে যাবে। আল্লাহর জন্য তোমার দিল টানবে, রসুলের জন্য তোমার দিল টানবে, আর দুনিয়ার কাজ কারবারগুলো তোমার পেছনে চলে যাবে, তেতো লাগবে পৃথিবীকে। সেই জায়গাটা হলো সময় থাকলে কবর জিয়ারত করিও। মাঝে মাঝে কবর স্থানে যেও, কবরের পাশে চুপ করে দাঁড়িয়ে থাকবে, তোমাকে দোয়া পড়তে হবে না, পড়বে, কিন্তু আমি বলছি দোয়াও যদি তুমি না পড়ো, চুপ করে গোরস্থানগুলো দেখবে, তোমার আখেরাতের চেতনা বাড়বে, তোমার আখেরাতের চেতনা বাড়বে। যে কবরকে তুমি গাফলতির জায়গায় রেখে দিয়েছো, ওই কবর তোমাকে আখেরাতের চেতনা দেবে। বাপের কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি দাও। এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার, বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। মনে পড়বে। একটা গল্প শোনাই, এটা আবার হাদিস মনে করবেন না। কবরস্থানের পাশে 3 কাটা জমি, 3 ডিসিমল জমিনে দুজনে ঝগড়া করছে, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। জি মাশাআল্লাহ, জি বিরক্ত লাগছে নাকি? তো একটা জমিনে দুইজন লেগেছে, এটা আমার, এটা আমার, ও বলছে আমার, ও বলছে আমার। সেই পুরাতন যুগে দলিল পড়ছে নাই, বলে আমার বাবা এটা চাষ করেছে, বলে আমার বাবা চাষ করেছে। মাঝে আবার বলছি এটা গল্প, হাদিস মনে করিয়েন না। তো ঈসা আলাইহিস সালাম ওদিকে পেরিয়ে যাচ্ছিলেন, দেখছে ওরা দুজন, ওই কি হয়েছে? বলে হুজুর দেখেন এই জমিটা আমার। বলছে এই আমার বলবি না, মুখে তোর জিভকে টেনে বের করে দেবো, এটা আমার জমি। হযরত ঈসা আলাইহিস সালাম কাছে গেলেন, কি হলো বাবা? বলে এই জমিটা আমার, ও বলছে আমার, আমি বলছি আমার, বিচার করে দেন। হযরত ঈসা বলছে তোরা দাঁড়া। কবরের কাছে গিয়ে বলল কুম বিইজনিল্লাহ, হে কবরবাসী তুমি আল্লাহর হুকুমে কবর থেকে উঠে যাও। ওই জমির 7 পুরুষ উঠে গেছে। বলছে এবার কে নিবি বল?
এবার কে লিবি বল? কবরবাসী বলছে, বন্ধুরে, ওই জমির প্রেমে পড়ে আমল কিছু করি নাই, এখন কবরে আজাব চলছে, তোরা ওই জমি নিয়ে কি আর কদিন ভোগ করবি? ও তখন বলছে তুইলে, ও বলছে তুইলে, ও বলছে তুইলে। কারণ এই পৃথিবীর মায়াতে কতজন নিজেকে বেঁধে রেখে নিঃস্ব হয়ে কবরে গেছে। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। এসব বড় বড় টাকাওয়ালা বসে আছেন আপনারা, এদিকে ওদিকে, ডান দিকে বাঁ দিকে, কিন্তু মওতের সময় কালেমা পেছে না। এর থেকে ফকির কে আছে? জি, আসল সম্পদ তার কাছে নাই। নদীর এক।